তাহলে আগামী পাঁচ বছর আমরা শান্তিতে থাকতে পারবো। যদি এটা না হয়, যদি আমরা গড়িমসি করি বা এই আসন যদি হেরে যায় বা সরকার যদি গঠন করতে না পারে, আগামী পাঁচ বছর আমাদের মার খেতে খেতে জীবন চলে যাবে। আর আওয়ামী লীগ কতটুকু ক্ষতি করেছে তার চেয়ে বেশি ক্ষতি করবে বিএনপি। এখন দেখেছেন কিনা কী পরিমাণ তারা ক্ষতি করছে। অতএব এই চিন্তা কিন্তু মাথায় আনা আনাই লাগবে আমাদেরকে, তা নাহলে কিন্তু কথা বলা যাবে না। যেভাবে কথা বলতে পারি না আমরা সাড়ে পনেরো সাড়ে সতেরো বছর, এভাবে কিন্তু কথা বলা যাবে না। বেশি টার্গেট অলরেডি গত পরশু দেখেছেন তারিখ যা কী বলেছে যে মৌলবাদী উত্থান ঠেকাতে হবে। এই যে এত কথাটা, এটা কিন্তু মারাত্মক একটা কথা। মৌলবাদী কাদেরকে সে ইঙ্গিত করেছে? নিশ্চয়ই আলেম ওলামাদেরকে ইঙ্গিত করেছে। এই যে আলেম ওলামাদেরকে এটা ইঙ্গিত করা মানে কি, এখন সে অ্যাটাক করে ফেলে, অ্যাটাক করে বসছে। যদি না আসে ঠিক একই রকম কায়দা করে বসবে। তারা কথা বলতে পারবে না, তারা সমাজে চলতে পারবে না, তাদের তাদেরকে হাতে পায়ে শিকল বরাদ্দ করা আবদ্ধ করবে, তাদেরকে জেলখানা ভরা হবে। এটা কত একটা বিপদ আল্লাহ আমাদের সুযোগ করে দিয়েছে। এই বিপদটা যদি আমরা আমাদের ঘাড়ে পরে না রেখে যদি জনগণের উপর দিয়ে দিই, তাহলে কিন্তু আমাদের দায়মুক্ত হবো আমরা। সম্মানিত উপস্থিতি, এই বিষয়গুলো আমাদের করতে হবে। পাশাপাশি সংগঠন যে কাজটা দিয়েছে, এটা আমি যে তিনটা বিষয় বললাম, এটা আমার ব্যক্তিগত বাসায় কাজ করার জন্য সংগঠন যে দায়িত্ব আমাদের দিয়েছে ওলামাদের ক্ষেত্রে, সেটা হচ্ছে প্রতিটি ভোট কেন্দ্র একটি করে ইউনিট কায়েম করা। ওলামাদের প্রতিটি প্রতিটি ভোট কেন্দ্রে একটি করে ইউনিট কায়েম করা। আমাদের কুষ্টিয়া সদরে মোট একশো উনত্রিশটি আসন আছে, একশো উনত্রিশটি ভোট কেন্দ্র আছে। এই একশো উনত্রিশটি ভোট কেন্দ্র আমাদের একশো উনত্রিশটি ইউনিট কায়েম হবে ওলামাদের। এটা হচ্ছে সংগঠনের একটা বেঁধে দেওয়ার একটা নিয়ম।
আমাদের একজন অভিভাবক, আমাদের আমাদের খুব কাছের মানুষ, যেহেতু আমরা সকলে এখানে মুফাসসির, আমরা মাঠে ময়দানে কাজ করি। কুষ্টিয়া সদর তিন আসনে আমাদের সম্মানিত নমিনি মুফতি আমির হামজা ভাই আমাদের লাইনের মানুষ। ভাই কিন্তু বলেন আমার লাইন কিন্তু এটা, তো এই জন্য আমাদের লাইনের মানুষ। আমরা ফ্যাসিজম তাড়ানোর জন্য আমরা মুফাসসিররা যে পরিমাণ ভূমিকা পালন করেছি, নিঃসন্দেহে আমরা মাঠে ময়দানে যখন ওয়াজের মঞ্চে আমরা কথা বলতাম তখন আমরা বাতিলের বিরুদ্ধে কথা বলতাম, যখন মসজিদের মেম্বারে আমরা কথা বলতাম বাতিলের বিরুদ্ধে এবং তাগুদের বিরুদ্ধে কথা বলতাম। এজন্য এখনও আমরা মানুষের কাছে আমরা এই মেসেজটা পৌঁছাবো, আগামীর বাংলাদেশ ইসলামের বাংলাদেশ, আগামীর বাংলাদেশ আলেম ওলামার বাংলাদেশ, আগামীর পার্লামেন্ট হবে কোরআনের পার্লামেন্ট। প্রিয় ভাইয়েরা, এই মেসেজটা আমরা প্রত্যেক জায়গায় প্রত্যেক মাহফিলে দেওয়ার চেষ্টা করব। তো তারই ধারাবাহিকতায় যেহেতু আমাদের বাংলাদেশ জামায়াতে ইসলামী নির্বাচনমুখী দল, বাংলাদেশ জামায়াতে ইসলামী কুষ্টিয়া জেলা শাখার কুষ্টিয়া সদর আসনের আমাদের সম্মানিত নির্বাচন পরিচালক, বাংলাদেশ জামায়াতে ইসলামী কুষ্টিয়া জেলা শাখার সম্মানিত সহকারী সেক্রেটারি প্রিয় ভাই জনাব খায়রুল ইসলাম রবিন ভাই, তিনি যেহেতু নির্বাচন পরিচালক, তিনি নির্বাচনে কিছু দিক নির্দেশনা আমাদের সামনে উপস্থাপন করবেন, সে আলোকে আমরা মাঠে ময়দানে কাজ করব ইনশাল্লাহ। এ পর্যায়ে আমাদের সামনে নির্বাচনমূলক কিছু কথা বলবেন আমাদের একান্ত প্রিয় দায়িত্বশীল জননেতা জনাব খায়রুল ইসলাম রবিন ভাইকে আমি কথা বলার জন্য বিনীত অনুরোধ করছি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। সবাই ভালো আছেন তো? আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে শুক্রিয়া আমাকে এখানে দাওয়াত দেওয়ার জন্য। আমাদের হাফেজ জুলফিকার ভাই, ইয়াসির আরাফাত এবং আলামিন ভাই, তিনজনকে ধন্যবাদ জানাচ্ছি। তিনজনেই আমাকে বলেছেন আসার জন্য। তো আলহামদুলিল্লাহ, যাদের সঙ্গে যাদের সামনে দাঁড়ায় কথা বলছি, তারা হাজার হাজার মানুষ মানুষকে নিয়ে কথা বলে। তো আমরা এখানে আসলে একটা ফর্মালিটি এখানে আজকে কথা বলার, বক্তব্য দেওয়ার জন্য কিন্তু এখানে দাঁড়ানো না, দাঁড়ানো হচ্ছে একটা ফর্মালিটি রক্ষা করার জন্য। দায়িত্ব দিয়েছে সংগঠন নির্বাচন পরিচালনা করার জন্য, জেলা নির্বাচন কমিটির পরিচালক আমি এবং পাশাপাশি আসন কমিটির পরিচালক। সে আঠারো সাল থেকে দায়িত্ব পালন করে আসছে, দুই হাজার আঠারো সাল থেকে দায়িত্ব এভাবে নিয়ে ময়দানে কাজ করছি। তো আলহামদুলিল্লাহ আমরা সে পরিবেশ পাই না, এবার পরিবেশ পেয়েছি নির্বাচনকে বাস্তবায়ন করার জন্য। তো আমরা বাংলাদেশ জামায়াতে ইসলামী সবচেয়ে বড় একটা যেটা মানুষেরকে বোঝাতে সক্ষম হয়েছে, বিশেষ করে আলেম ওলামাদেরকে। যদি নব্বই সালের আগে চিন্তা করা হয়, এমন পরিমাণ ফতোয়া আসতো যে ইসলামের রাজনীতি করা হারাম। এই ফতোয়াটা কিন্তু এমন পরিমাণ আসতো মানুষকে বিভ্রান্ত করে ফেলতো। কিন্তু বাংলাদেশ জামায়াতে ইসলামী এখন এই মুহূর্তে এসে এমন একটা সফলতা অর্জন করেছে, এখন একজন আলেম খুঁজে পাওয়া যাবে না যে নির্বাচন করা হারাম, ইসলামের রাজনীতি হারাম, এ কথা বলার মতো কোনো আলেম আর বাংলাদেশে নাই। এটা বাংলাদেশের রাজনীতির জামাত ইসলামের বড় একটা অবদান। আপনারা দেখেছেন যারা এইভাবে আগে হারাম ফতোয়া দিত তারা কিন্তু এখনও রাজনীতি শুরু করে দিয়েছে। তো আলহামদুলিল্লাহ, কোরআন তো আগে ছিল, এখনও কোরআন আছে, তাহলে আগে হারাম ছিল, এখন কেন জায়েজ হয়ে গেল? এই প্রশ্নগুলো যদি রাখা হয় উত্তর নাই। এতটুকুই আমাদের চিন্তা নিয়ে আমরা ময়দানে কাজ করতে পারি। সম্মানিত উপস্থিতি, নির্বাচনের কার্যক্রম করার জন্য আগে সংগঠন আমাদেরকে যেটা বলেছিল, পাঁচটি সংগঠনের মাধ্যমে নির্বাচন কার্যক্রম পরিচালনা করার জন্য। একটা হচ্ছে পুরুষ জামাত, মহিলা জামাত, শ্রমিক কল্যাণ, ছাত্র শিবির, ছাত্রী সংস্থা। এই পাঁচটার মাধ্যমে নির্বাচনের কাজে আঞ্জাম দেওয়ার জন্য। এবার যেটা করেছে দু হাজার পঁচিশে এসে, সেটা হচ্ছে ছাত্র শিবির এবং ছাত্রী সংস্থাকে বাদ দিয়ে ওখানে রেখেছে উলামা এবং যুব, এখানে অ্যাড করেছে উলামা বিভাগ এবং যুব বিভাগ। এই দুইটাকে অ্যাড করে এখন বিভাগ পাঁচটাই আছে, কিন্তু ওখানে মাইনাস হয়েছে দুইটা, ছাত্র শিবির ছাত্রী সংস্থা, আর যোগ হয়েছে দুইটা, যুব এবং উলামা। অর্থাৎ উলামার একটা বড় অংশ এই দায়িত্ব পালন করবে নির্বাচন কার্যক্রম করার জন্য, যেটা আগে ছিল না। তো বড় একটা ভূমিকা পালন করবে উলামা বিভাগ, যারা এই নির্বাচনকে মানুষের কাছে ব্যাপক আকারে বুঝে দেবে বা বোঝাতে সক্ষম হবে। এক্ষেত্রে আমাদের উলামাদেরকে বিশেষ করে এই নির্বাচন মুখে তিনটা বিষয় সামনে নিয়ে আগানো দরকার। তিনটা বিষয় তাদের করণীয়। এক নম্বর বিষয় হচ্ছে তারা ব্যাপক আকারে মানুষের ধারণাকে চেঞ্জ করে দিবে। সেটা হচ্ছে ওয়াজের মাধ্যমে, জুমার খুতবার মাধ্যমে, যেটা হচ্ছে তাফসিরের মাধ্যমে। মসজিদের বেশিরভাগই তো আমাদের এখানে মসজিদের ইমাম, খতিব, ওয়াজেন এ ধরনের যারা আছেন, প্রতিদিন তাদের মানুষের সাথে একটা সম্পর্ক তৈরি হচ্ছে, প্রতিদিন তারা কিছু কথা না কথা মানুষের কাছে বলতে হচ্ছে। এ বলার মাধ্যমে তারা মানুষের যে ধারণাটা, এ ধারণা পরিবর্তন করে। এখন কিন্তু মানুষের ধারণা পরিবর্তন হয় নাই। মানে বলতে পারে যে নির্বাচন করা ফরজ, কিন্তু যে নির্বাচন ফরজ, এ ফরজটা যে আমরা কার মাধ্যমে করব সেটা কিন্তু ধারণা তৈরি হয় নাই। যার কারণে মানুষ এখনও কিন্তু সে বিএনপির দিকে দৌড়াচ্ছে, মানুষ কিন্তু এখনও সে আওয়ামী লীগের দিকে দৌড়ায়। তারা কিন্তু বলবে, তারা কিন্তু ওয়াজ করে, আছে না মনে হয় অনেক আছে ওয়াজ করে, তারা তারা বলবে যে হ্যাঁ ইসলামের নির্বাচন করা ফরজ আছে, ইসলামের রাজনীতি করা ফরজ, এটা আছে, কিন্তু বাস্তবায়ন করার দিক থেকে সেভাবে তারা ভূমিকা রাখে না এবং তারা কিন্তু সেভাবে কাজ করে। এই জন্য মানুষ, ওই মানুষদেরকে বোঝানো প্রতিদিন, যে যখন যে যেখানে সময় পাবে ঠিক সেখানে সে মানুষকে বোঝাবে। কোরআন এবং হাদিস দ্বারা মানুষের মানসিকতা পরিবর্তন করার জন্য আমাদের বড় একটা ভূমিকা পালন করতে হবে। এটা হচ্ছে আমাদের প্রথম একটা কাজ। আমাদের নির্বাচন যদি আর ছয় মাস বাকি থাকে, এই ছয় মাসে কিন্তু আমাদের ব্যাপক দায়িত্ব আমাদের উপর দিয়েছে সংগঠন। এই দায়িত্বটা পালন করার জন্য কিন্তু একটা উলামা বিভাগরে একটা দায়িত্ব কাঁধে নিয়ে কিন্তু আমাদের কাজ করতে হবে। এটা সংগঠনের দায়িত্বটা দিয়েছে উলামা বিভাগরে কেন্দ্রীয় সংগঠন। আপনারা এখন জানেন বাংলাদেশে এখন বেশিরভাগই জামাত ইসলামে যারা প্রার্থী হয়েছে বেশিরভাগই আলেম ওলামা, এটা কিন্তু আগে ছিল না, এবার কিন্তু এর সংখ্যাটা সবচেয়ে বেশি হয়েছে। যার কারণে এই উলামাদেরকে বড় একটা ভূমিকা এখন ময়দানে আসতে হবে এবং তাদেরকে যুক্তির মাধ্যমে হোক যেভাবে হোক উলামাদেরকে পাশে পাশে তাদেরকে যেতে হবে এবং তাদের সঙ্গে আমাদের ব্যাপক আকারে কথা বলে এই ময়দানে নামাতে হবে তাদেরকে সকলকেই। এটা হচ্ছে আমাদের প্রথম কাজ, মানুষকে মানুষের মেন্টালিটি তৈরি করা, মানুষকে বোঝানো, মানুষকে ধারণাকে পরিবর্তন করা। সেটা অনেকগুলো কোরআনে আয়াত দিয়ে হতে পারে, হাদিস দিয়ে হতে পারে, যেভাবে মানুষকে বোঝানো যায় নির্বাচনকে কেন্দ্র করে সেভাবে বোঝাতে হবে। দ্বিতীয় যে বিষয়টা কাজ করা দরকার সেটা হচ্ছে ব্যক্তিগত যোগাযোগের মাধ্যমে। ব্যক্তিগত যোগাযোগ আমরা টার্গেট করতে পারি। আমি মসজিদের ইমাম সাহেব, যদি এই ইমাম সাহেব চিন্তা করে যে আমার এলাকা যতগুলো মসজিদ মুসল্লি আছে, এই মুসল্লিদের মাঝে আমি ব্যক্তিগতভাবে তাদের সঙ্গে কথা বলবো, তার মানসিকতা কী, কীভাবে সে বহন করছে, হতে পারে সে বিএনপি করছে, হতে পারে সে আওয়ামী লীগ করছে। আপনার সঙ্গে আপনি যখন তার সঙ্গে নিয়মিত যোগাযোগ হবে, কথা বলবেন, তখন কিন্তু তার মানসিকতা পরিবর্তন হয়ে যাবে। হুজুর যখন তাকে বোঝাবে তখন কিন্তু তার পরিবর্তন আসবে। এভাবে মসজিদের আশেপাশে যে এলাকাগুলো আছে, যে বাড়িগুলো আছে, ব্যক্তিগতভাবে তাদেরকে বোঝানো, তাদের সাথে সম্পর্ক তৈরি করা। সকলে কিন্তু ইমাম সাহেবকে সম্মান করে, সকলেই, জনসাধারণ সকলেই, সে যত যে দলই করুক, ইমাম মানে একটা সম্মানিত পাত্র। তো এই ইমাম সাহেব যখন তার সঙ্গে ডেকে কথা বলবে তখন কিন্তু অটোমেটিক কিন্তু তার ইমাম সাহেবের শ্রদ্ধাবোধ রেখে কিন্তু সে কথা বলবে। তো এই বিষয়টা কিন্তু আমরা নিতে পারি যে ব্যক্তিগত যোগাযোগের মাধ্যমে আমাদের সে ভোটার বৃদ্ধি করা, ব্যক্তিগত যোগাযোগের মাধ্যমে আমাদের জনশক্তি বৃদ্ধি করা, ব্যক্তিগত যোগাযোগের মাধ্যমে আমাদের সে জায়গায় পরিবেশ তৈরি করা। এই চিন্তাটা কিন্তু আমাদের মাথায় যখন আসবে তখন কিন্তু কাজের গতিটা অনেক বেড়ে যাবে।
তিন নম্বর যে কাজটা আমরা করতে পারি সেটা হচ্ছে নিজেকে ময়দানে তৎপর রাখা। নিজেকে ময়দানে তৎপর রাখা। মঞ্চে বক্তব্য দিয়ে আর ময়দানে থাকা অনেক ডিফারেন্স, অনেক ডিফারেন্স। মঞ্চে দেখা যাচ্ছে আমরা একেবারে জিহাদ করে কোরআনে আইন প্রতিষ্ঠিত করে ফেললাম, কিন্তু যখনই ময়দানে আসা হয় তখন দেখা যাচ্ছে কাজের সাথে তখন মিল রাখা খুব কষ্ট হয়ে যায়। যখন বলে ভাই আসেন ময়দানে এক ঘন্টা সময় দেন, ভাই আমার সময় নাই, মঞ্চে যে আমি দুই ঘন্টা বক্তব্য দিয়ে আসবো। এই যে চিন্তাটা এখন চলতেছে ময়দানে, এজন্য ময়দানে তৎপরতা হওয়া, সামঞ্জস্য রাখা। আমি মঞ্চে যেটা বলছি সেটা যাতে আমার ময়দান ঠিক থাকে, ময়দান যাতে আমাকে আমি ঠিক রেখে আমাকে চলতে হবে। যখন দেখবে যে একজন সাধারণ মানুষ, হ্যাঁ ইমাম সাহেব উনি বক্তব্য দিচ্ছে, ওনার বক্তব্য ঠিক আছে, ওনার মঞ্চ ঠিক আছে, ওনার ময়দান ঠিক আছে, মানুষের উপর কিন্তু আসর পড়বে। এখন দেখবে যে আমার বক্তব্য সুন্দর, আমার মানুষের সাথে যোগাযোগও সুন্দর, কিন্তু ময়দানে আমার কোনো কাজ নাই, ময়দানে আমার কোনো তৎপরতা নাই, তখন বলবে যে ও নিজের ঠিক নাই, নিজেকে ঠিক হোক তারপর দেখবে। এই যে কথাগুলো তখন কিন্তু সাধারণ মানুষ বলে ফেলবে। এই যখনই বলবে তখন কিন্তু আসরটা কম হবে, তখন কিন্তু কথা যতই বলা হয় তখন কিন্তু তারা শুনবে না। এই জন্য নিজেকে সবসময় ময়দানে তৎপর রাখা। এ তৎপর রাখার মতো পরিবেশ কিন্তু আমাদের সাড়ে পনেরো বছর ছিল না, সেটা কিন্তু অনেক ঘাত প্রতিঘাত পেরিয়ে আমরা এখানে এসেছি। এই ঘাত প্রতিঘাত যে বিষয়টা হয়েছে সেটা তো আল্লাহ আমাদেরকে একটা সুন্দরভাবে একটা পরিবেশ তৈরি করে দিয়েছে। এ তৈরি করার কারণে এখন কিন্তু আর কোনো বলার সুযোগ নাই যে আমার সে পরিবেশ নাই, আমি যে কথা বলতে পারছি না বা আমার কথা কেউ শুনছে না, আমি কীভাবে কথা বলবো, আমার চাকরি থাকবে না, এই বলার এখন কোনো সুযোগ নাই আর। এই জন্য ময়দানকে ময়দানে নিজেকে সবসময় তৈরি রাখা, এই তৈরি তৈরি করা, ময়দানকে তৈরি করা, ময়দানে সবসময় নিজেকে থাকা, এই বিষয়টা কিন্তু আমাদের যদি আমরা নিতে পারি তাহলে কিন্তু আমাদের নির্বাচনের যে কার্যক্রম কার্যক্রমগুলো সেগুলো কিন্তু ব্যাপক আকার হবে। আপনারা জানেন ইতিমধ্যে আমরা টোটালি কুষ্টিয়া জেলার এমপি প্রার্থী তো হয়েছে, এরপরে উপজেলা chairman, vice chairman, union chairman, union member, মানে ওয়ার্ডের মেম্বার, সকল জায়গায় কিন্তু প্রার্থী ঘোষণা হয়ে গেছে, কোথাও বাকি নাই, শুধু সদরের কিছু বাকি আছে, সেটা খুব তাড়াতাড়ি হয়ে যাবে ইনশাল্লাহ। সদরের চেয়ারম্যান, উপজেলা চেয়ারম্যান, ভাইস চেয়ারম্যান, মহিলা ভাইস চেয়ারম্যান, ইউনিয়ন চেয়ারম্যান সব জায়গায় আমাদের প্রার্থী হয়ে গেছে, শুধু ওয়ার্ড মেম্বারগুলো কিছু বাকি আছে। তো এটা হুজুর হয়ে যায়, তাহলে সকলে একসঙ্গে কিন্তু ময়দানে নির্বাচনমুখী কাজ করা। তো এই কাজটা যদি করা যায়, আমাদের আমিরে জামাত যেটা বলেছেন আপনারা তো সকলে জানেন যে আগামী ছাব্বিশ সালের নির্বাচনের মাধ্যমে যে জামাত ইসলাম যেটা মনে করছে এখন যে আমরা এখন সরকার প্রতিষ্ঠিত করা, সরকার গঠন করার জন্য আমরা নির্বাচন করব ইনশাল্লাহ, এটাকে বড় একটি পাওনা হিসাবে নেওয়া হচ্ছে। এটা যদি আমরা খেয়াল করি, একাত্তর সাল থেকে শুরু করে দু হাজার আট সাল পর্যন্ত বাংলাদেশে যতগুলো নির্বাচন হয়েছে, জামাত ইসলাম যতগুলো নির্বাচনে অংশগ্রহণ করেছে, কখনো কিন্তু জামাত ইসলাম বলে নাই যে আমরা প্রধান বিরোধী দল হব বা সরকার গঠন করব, এই চিন্তা কখনো জামাত ইসলাম করে নাই। চিন্তা আসলে এতটুকু যে একটা দুইটা সিট পাইলে আমাদের এনাফ, পাঁচটা সিট পাইলে এনাফ, এই চিন্তা কেউ করে কিন্তু তারা ময়দানে কাজ করেছে। অতএব যখন যে ময়দানে যেখানে যাকে নমিনি প্রার্থী ঘোষণা করেছে, কেন্দ্রীয় সংগঠন থেকে শুরু করে স্থানীয় সংগঠন সকলে কিন্তু তার পেছনে কাজ করেছে, আশেপাশে জেলা সেখানে এসে কাজ করেছে, যার কারণে সকল সহযোগিতার মাধ্যমে সেখানে কিন্তু এমপি প্রার্থী বিজয় করার জন্য সকল জনশক্তি কিন্তু ভূমিকা রেখেছিল।
এবার যে নির্বাচনটা করা হচ্ছে এটা কিন্তু পূর্বে যতগুলো নির্বাচন করা হয়েছে এটা ব্যতিক্রম নির্বাচন। কারণ এবার চিন্তা করছে যে আমরা সরকার গঠন করব। আর সরকার গঠন করতে গেলে সর্বনিম্ন একশো একান্নটা আসন পেতে হবে। আর একশো একান্নটা আসন যখন পেতে হবে তখন কিন্তু তিনশো আসনের ভিতরে আমিরে জামাত সহ প্রায় কেন্দ্রের সকল নেতৃবৃন্দ প্রার্থী। তো যেখানে যারা প্রার্থী হয়েছে সকলেই এই তিনশো আসনেই সকলে এখন ইয়ানুসু ইয়ানুসু শুরু করেছে যে আমার আসন আমি আমাকে জিততে হবে। কারোর আসনে তাকানোর মধ্যে কোনো সুযোগ কারণ নাই, কেন্দ্র থেকে কোনো সুযোগ নাই কারোতে তাকানো। কারণ আমির জামাতও একজন আসনের প্রার্থী, ঢাকা পনেরো আসনের প্রার্থী, অত ওনারও সুযোগ নাই অন্য আসনে তাকানো। ওনারও চিন্তা আমি যে হেরে যাই, সেক্রেটারি জেনারেল চিন্তা করছে আমি যে হেরে যাই। এই যে চিন্তা নিয়ে কিন্তু সবাই ময়দানে কাজ করছে। অতএব যে সহযোগিতা পাওয়া যেত আগে নির্বাচনে সেটা কিন্তু এখন পাওয়া যাবে না, কারণ সবার যার যার চিন্তা শেষে নিয়ে নিয়েই ময়দানে কাজ করছে। অতএব এখন দায়িত্ব কিন্তু অনেক বেড়ে গেছে, আমাদের দায়িত্ব অনেক বেড়ে গেছে। এই যে তিনশো আসনে একশো আসন একশো একান্নটা যে আসন পেতে হবে, মনে করতে হবে যে একশো একান্নর ভিতরে আমার কুষ্টিয়া সদর আসন, এই চিন্তা নিয়ে কিন্তু আমাদের ময়দানে কাজ করতে হবে। এই চিন্তাটা মাথার মধ্যে আমাদের ঢুকাতে হবে যে একশো একান্ন আসন পাবো, তার মধ্যে আমাদের কুষ্টিয়া সদর একটা আসন থাকবে, এই সদর আসন নিয়ে আমরা এই ময়দানে কাজ করার। এই কাজ করতে গেলে আমার যে পলিসিগত দিকটা আছে সেগুলো কিন্তু আমাদের অ্যাপ্লাই করে সেগুলো ময়দানে আসতে হবে। তাহলে কিন্তু আমাদের যে সংগঠনদেরকে যেভাবে উৎসাহ দিচ্ছে, আমাদেরকে যেভাবে টার্গেট দিচ্ছে, সে উৎসাহ এবং টার্গেট দুটি কিন্তু সমন্বয়ে কিন্তু কাজটা হবে। এটা কিন্তু খেয়াল রাখা দরকার। আমি কিন্তু প্রায় প্রায় বলি যে পাঁচ ছয় মাস যদি আমরা কষ্ট করতে পারি, পরিশ্রম করতে পারি, সরকার যদি আলহামদুলিল্লাহ গঠন হয় তাহলে আগামী পাঁচ বছর আমরা শান্তিতে থাকতে পারবো। যদি এটা না হয়, যদি আমরা গড়িমসি করি বা এই আসন যদি হেরে যায় বা সরকার যদি গঠন করতে না পারে, আগামী পাঁচ বছর আমাদের মার খেতে খেতে জীবন চলে যাবে। আর আওয়ামী লীগ কতটুকু ক্ষতি করেছে তার চেয়ে বেশি ক্ষতি করবে বিএনপি। এখন দেখেছেন কিনা কী পরিমাণ তারা ক্ষতি করছে। অতএব এই চিন্তা কিন্তু মাথায় আনা আনাই লাগবে আমাদেরকে, তা নাহলে কিন্তু কথা বলা যাবে না। যেভাবে কথা বলতে পারি না আমরা সাড়ে পনেরো সাড়ে সতেরো বছর, এভাবে কিন্তু কথা বলা যাবে না। বেশি টার্গেট অলরেডি গত পরশু দেখেছেন তারিখ যা কী বলেছে যে মৌলবাদী উত্থান ঠেকাতে হবে। এই যে এত কথাটা, এটা কিন্তু মারাত্মক একটা কথা। মৌলবাদী কাদেরকে সে ইঙ্গিত করেছে? নিশ্চয়ই আলেম ওলামাদেরকে ইঙ্গিত করেছে। এই যে আলেম ওলামাদেরকে এটা ইঙ্গিত করা মানে কি, এখন সে অ্যাটাক করে ফেলে, অ্যাটাক করে বসছে। যদি না আসে ঠিক একই রকম কায়দা করে বসবে, তারা কথা বলতে পারবে না, তারা সমাজে চলতে পারবে না, তাদের তাদেরকে হাতে পায়ে শিকল বরাদ্দ করা আবদ্ধ করবে, তাদেরকে জেলখানা ভরা হবে। এটা কত একটা বিপদ আল্লাহ আমাদের সুযোগ করে দিয়েছে। এই বিপদটা যদি আমরা আমাদের ঘাড়ে পরে না রেখে যদি জনগণের উপর দিয়ে দিই, তাহলে কিন্তু আমাদের দায়মুক্ত হবো আমরা। সম্মানিত উপস্থিতি, এই বিষয়গুলো আমাদের করতে হবে। পাশাপাশি সংগঠন যে কাজটা দিয়েছে, এটা আমি যে তিনটা বিষয় বললাম, এটা আমার ব্যক্তিগত বাসায় কাজ করার জন্য সংগঠন যে দায়িত্ব আমাদের দিয়েছে ওলামাদের ক্ষেত্রে, সেটা হচ্ছে প্রতিটি ভোট কেন্দ্র একটি করে ইউনিট কায়েম করা। ওলামাদের প্রতিটি প্রতিটি ভোট কেন্দ্রে একটি করে ইউনিট কায়েম করা। আমাদের কুষ্টিয়া সদরে মোট একশো উনত্রিশটি আসন আছে, একশো উনত্রিশটি ভোট কেন্দ্র আছে। এই একশো উনত্রিশটি ভোট কেন্দ্রে আমাদের একশো উনত্রিশটি ইউনিট কায়েম হবে গোল আমাদের। এটা হচ্ছে সংগঠনের একটা বেঁধে দেওয়ার একটা নিয়ম। একটা ভোট কেন্দ্রে আমাদের আটটা করে ইউনিট কায়েম হবে নির্বাচন কাজ করার জন্য, আটটা ইউনিট। পুরুষ জামাত ইসলামী পুরুষ ইউনিট তিনটা, মহিলা ইউনিট দুইটা, উলামা শ্রমিক কল্যাণ ইউনিট একটা, উলামা ইউনিট একটা এবং যুব ইউনিট একটা, এমোট আটটা ইউনিট। তাই আটটা ইউনিটের ভিতরে এখন উলামা ইউনিট আছে। তো একশো উনত্রিশটা আমাদের ভোট কেন্দ্র, একশো উনত্রিশটা ইউনিট আমাকে কায়েম করার জন্য সর্বোচ্চ চেষ্টা করে যেতে হবে। এটা হচ্ছে সাংগঠনিক একটা সিদ্ধান্ত। তবে এই দায়িত্ব কিন্তু পালন করার জন্য কিন্তু ওলামাদেরকে বড় ভূমিকা রাখতে হবে। দেখতে হবে যে আমার কোন কোন কেন্দ্রে আমাদের ওলামা ইউনিট নাই, কোন কোন কেন্দ্রে আমাদের ওলামাদের কাজটা নাই, কোন কোন ইউনিয়নে কাজ নাই, কোন কোন ওয়ার্ডে কাজ নাই, এই কাজগুলো খুঁজে খুঁজে বের করে কিন্তু আমাদের সেখানে দায়িত্ব পালন করতে হবে। শুধু গুটি কয়েক লোক দিয়ে কিন্তু এই দায়িত্ব পালন হবে না, যার যে বিভাগে দায়িত্ব দিয়েছে ঠিক সেই বিভাগে তাকে সেখানেই আঞ্জাম দিতে হবে। এই দায়িত্ব কিন্তু আমাদের সবচেয়ে বড় ভূমিকা পালন করতে হবে, কেন্দ্রীয় অর্পিত দায়িত্বটা ইউনিট কায়েম করা। দ্বিতীয় একটা যে কাজ করার দরকার কেন্দ্র থেকে দিয়েছে আমাদের, সেটা হচ্ছে সমাবেশ করা। উলামাদেরকে নিয়ে আমাদের নিয়মিত সমাবেশ করা, ভোট কেন্দ্র ভিত্তিক, ইউনিয়ন ভিত্তিক, থানা ভিত্তিক নিয়মিত সমাবেশ করা প্রতি মাসেই। এখানে আমরা যেভাবে রিপোর্ট দিতে হচ্ছে কেন্দ্রকে, সেটা হচ্ছে ভোট কেন্দ্র ভিত্তিক রিপোর্ট। এখন একশো উনত্রিশটা ভোট কেন্দ্র, একশো উনত্রিশটা উলামা সমাবেশ করতে হবে। এই রিপোর্ট কিন্তু কেন্দ্রকে আমার প্রতি মাসে আমাদের দিতে হচ্ছে। এখন সেভাবে আমাদের হয় না, রিপোর্ট দিয়ে দেখাচ্ছে আমাদের একশো উনত্রিশটা কেন্দ্রের ভিতরে আমাদের মাত্র প্রোগ্রাম হয় চারটা, পাঁচটা, তিনটা, এভাবে রিপোর্ট দিচ্ছে। আমরা কেন্দ্র থেকে পরামর্শ দিচ্ছে আমাদেরকে, কে আলেম ওলামাকে এখনও ময়দানে কাজ করছে না, এইভাবে আমাদেরকে একটা পরামর্শ দিচ্ছে, এভাবে বলতেছে আমাদেরকে। প্রতি মাসে এই মাসে দশ তারিখে রিপোর্ট দিয়েছি আমরা, আমাদের নির্বাচন আসন কমিটির রিপোর্ট কেন্দ্রকে দেওয়া লেগেছে। তো এক্ষেত্রে এবার একটা পরামর্শ দিচ্ছে আমাদের। তো আমরা আশা করতেছি আগামীতে আজকের পর থেকেই যে আমাদের উলামাদেরকে আসতে পারে এই সহযোগিতা পাবো এবং সে অনুযায়ী আমার এই কেন্দ্রকে রিপোর্ট যাতে আমরা দিতে পারি, ইউনিট কায়েম করা এবং সমাবেশ করা। আপনারা ইতিমধ্যে জেনেছেন যে সেক্রেটারি জেনারেল স্বাক্ষরিত একটা চিঠি আসছে, চিঠিতে উল্লেখ করে দিয়েছে যে সকল কার্যক্রম বন্ধ করে দিয়ে এখন নির্বাচন কার্যক্রম করতে হবে। শুধু দুইটা কার্যক্রম এখন চালু রেখেছে, একটা হচ্ছে রোকন বৈঠক আর একটা হচ্ছে সাংগঠনিক বৈঠক, আর বাকি সকল কাজ নির্বাচনে। সৈয়দ আবুল মোহাম্মদ তাহির ভাই বলেছেন আমাদেরকে একটা টিসি শুধু তিন দিন ব্যাপী। ওনার কথাটা হচ্ছে এমন যে আমরা এই যে ছয়টা মাস এর থেকে তিনটা ভাগে ভাগ করতে হবে। তিন ভাগে ভাগ করার ক্ষেত্রে এক ভাগ হচ্ছে দুই মাস, প্রথম দুই মাস আমরা দশ ঘন্টা করে সময় দিতে হবে আমাদেরকে, দশ ঘন্টা করে প্রতিদিন সকলকে দশ ঘন্টা করে সময় দিতে হবে। এটা হচ্ছে প্রথম ভাগ। দ্বিতীয় ভাগ হচ্ছে দ্বিতীয় মানে তিন মাস থেকে শুরু করতে হবে, পনেরো ঘন্টা করে সময় দিতে হবে নির্বাচনী কার্যক্রম চলার জন্য, পনেরো ঘন্টা করে সময় দিতে হবে দুই মাস। এরপরে তিন মাস যেটা আছে সেটা সময় দিতে হচ্ছে বিশ ঘন্টা করে, চার ঘন্টা খালি ঘুমার কোনো কাজ নাই।
বাকি দুই মাস নির্বাচন আগ পর্যন্ত। এইভাবে উনি ক্যাটাগরি করে ভাগ করে বলেছে, এইভাবে যদি আমরা করতে পারি তাহলে আগামীতে ইনশাআল্লাহ আমার সরকার গঠন করার জন্য আমাদের সবচেয়ে বড় ভূমিকা পালন করবে। যদি এভাবে কাজ করতে না পারি তাহলে কিন্তু আমাদের শুধু আমরা বক্তব্য দিয়ে যাবো, কথাই বলে যাবো, কিন্তু বাস্তবায়ন করার দিকটা আমাদের অনেক কষ্ট হয়ে যাবে। আপনারা জানেন যে এই আসনের সদর আসনের আমাদের মুফতি আমির হামজা ভাই এমপি প্রার্থী নমিনি ঘোষণা হওয়ার পরে ওনার কিন্তু চরিত্রের উপর কিন্তু অনেক আঘাত তারা করা শুরু করেছে এবং তারা বিএনপির কাছে অলরেডি আমাদের কাছে রিপোর্ট আসছে যে এই আসনটা বিএনপি অলরেডি হাতছাড়া হয়ে গেছে। তারা কিন্তু খুব সংখ্যাবোধ আছে এবং তারা চিন্তা করছে আমির হামজা ভাই যদি এখানে থাকে তাহলে কিন্তু এই আসন আমরা জিততে পারবো না। অতএব তারা এই আসনকে জয়লাভ করার জন্য তার ব্যাপক একটা পলিসি তারা নিয়েছে এবং কোটি কোটি টাকা খরচ করার জন্য তারা একটা পলিসি নিয়েছে। এখন ওরা টাকার বিনিময়ে কিন্তু আমাদের কাছে টাকা নাই, কিন্তু আমাদের কাছে আছে ইমানের শক্তি, আমাদের কাছে আছে জনশক্তি, আমাদের কাছে আছে ইমান মানে আলেম ওলামারা। এর বিপকল্প কিন্তু আমরা এভাবে ব্যবহার করতে পারি। ওরা কিন্তু এত টাকা খরচ, ওরা অনেকগুলো পরিকল্পনা তারা নিয়েছে, তার চরিত্র হনন, তারপর সে তাকে হত্যা করার, এই ধরনের অনেকগুলো পরিকল্পনা তাদের কাছে তারা নিয়ে আগাচ্ছে ময়দানে, এবং কিছু বদমাইশ মেয়েদেরকে ছেড়ে দেওয়া, এই অনেকগুলো পরিকল্পনা কিন্তু তাদের হাতে তারা নিয়েছে। সেই বিকল্পে কিন্তু আমাদেরকে এভাবে ভূমিকা পালন না করতে পারলে আগামীতে হয়তো যদি কোনো দুর্ঘটনা ঘটে যায়, এটা কিন্তু আমাদের জন্য খুব দুঃখজনক একটা বিষয় হয়ে যাবে। এই জন্য আমরা সর্বোচ্চ ভূমিকা পালন করে যাতে আমরা নির্বাচন ময়দানে আমরা টিকে থাকতে পারি এবং নির্বাচনকে যাতে আমরা কুষ্টিয়া সদর আসনে সর্বোচ্চ পর্যায়ে রেকর্ড করে যাতে আমরা মুফতি আমির হামজা ভাইয়ের কে আমরা ওনার বিজয়কে ছিনিয়ে আনতে পারি, এই উদাত্ত আহ্বান রেখে আমি আমাদের আলিম ওলামার কাছ থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।
জি ধন্যবাদ। এতক্ষণ খুব গুরুত্বপূর্ণ কথা বললেন আমাদের প্রিয় ভাই বাংলাদেশ জামায়াতে ইসলামী কুষ্টিয়া জেলা শাখা সম্মানিত সহকারী সেক্রেটারি। ওনার আর একটা পরিচয় আছে, কিছুদিন আগে যে আমাদের কুষ্টিয়া সদর উপজেলা উপজেলা পরিষদের নির্বাচনের প্রার্থী প্রার্থিতা ঘোষণা হলো, আমাদের প্রিয় ভাই সেখানে কুষ্টিয়া সদর উপজেলার ভাইস চেয়ারম্যান পদপ্রার্থী, ইনশাআল্লাহ আমরা তার হয়ে কাজ করবো ইনশাআল্লাহ। প্রিয় ভাইয়ের, আসলে এই যে আমাদের সম্মানিত প্রধান উপদেষ্টা যে কমিটি ঘোষণা করলেন, আপনাদেরকে আরও অবগত করি। আসলে এই কমিটির ক্ষেত্রে আমাদের আগে যারা কমিটি ছিল সেখানে আমাদের খুব একটা বেশি হস্তক্ষেপ ছিল না। মূল সংগঠন বিভিন্নভাবে পরামর্শ নিয়ে তারা করেছে। আমি নিজে এক পর্যায়ে বলেছিলাম যে আমাকে এখানে না রাখলে ভালো হয়, নিজে আমি এখানে থাকার ইচ্ছা ছিল না। তারপরেও জেলা যেহেতু আমাকে এখানে রেখেছে, জেলার এই কথার উপর আমি শুধু আনুগত্য করছি। এই জন্য আমরা যেন পরচর্যায় লিপ্ত না হয় যে আমাকে রাখলো না অমুককে রাখলো, এই থেকে আমরা ইনশাল্লাহ বিরত থাকবো। তারপরে আমরা থানা কমিটি, থানা কমিটির সভাপতি, সেক্রেটারি, এর বাইরে থেকে আমরা ঘোষণা করব ইনশাল্লাহ। আমরা নির্বাহী পরিষদ যারা আছে আমরা বসে থানা কমিটি আমরা এই মাসের মধ্যে আমরা সেট আপ দেওয়ার চেষ্টা করব। আরেকটা বিষয় আপনাদের অবগত করি, আগামী তিরিশ তারিখ বাংলাদেশ মাজলিসুল মুফাসসিরিনের ব্যানারে আমরা নৌকা ভ্রমণ করব ইনশাল্লাহ। এখানে আমরা এই প্রোগ্রামটা খুব সুন্দর আকারে সাজানোর চেষ্টা করব, আপনারা সার্বিক সহযোগিতা করবেন এবং অবশ্যই উপস্থিত থাকবেন। আমরা যারা মাজলিসুল মুফাসসিরিনের যারা সদস্য আমরা সকলে এখানে উপস্থিত থাকব আগামী তিরিশ তারিখ আগামী তিরিশ তারিখ সেখানে আমরা সকলেই ইনশাল্লাহ উপস্থিত হব। আর ডেলিগেট ফি আমরা পাঁচশো টাকা ধরেছি, আরও অনেক খরচ হবে। তারপর আমরা মাথা পিছু আমরা দেখলাম হিসাব করে পেরে সাত থেকে আটশো টাকা খরচ হচ্ছে, সেখানে আমরা কমাইয়ে ভর্তুকি দিয়ে আমরা পাঁচশো করে আমরা ডেলিগেট ফি নির্ধারণ করেছি ইনশাল্লাহ। আপনারা রোড আপাতত আমরা সিদ্ধান্ত নিয়েছি এখানে হরিপুর ব্রিজের নিচ থেকে আমরা মণি পার্ক, ভেড়ামারা মণি পার্ক এবং গোলাপশাহর মাজার ওখানে একটা স্পট আছে, সেখানে আমরা যাবো ইনশাল্লাহ। তারপরে বাদ বাকি নির্দেশনা আপনাদের দেওয়া হবে। তো প্রিয় ভাইয়ের, এই পর্যায়ে যেহেতু আমাদের নির্বাহী পরিষদ হয়েছে, আমরা শেষে যেহেতু ঘোষণা হয়েছে তাদের নামগুলো আপনারা অনেকেই জানেন। তো অনলি শুধু নির্বাহী পরিষদের পক্ষ থেকে একজনকে আমরা এক মিনিট কথা বলার সুযোগ দেবো। আমাদের সম্মানিত সহকারী সেক্রেটারি হাফেজ মুর্শিদ আলম ভাইকে আমি শুধু সালাম বিনিময় করার জন্য বিনীত অনুরোধ করছি। আর ভাইয়ের আরেকটা পরিচয়, উনি খোকসা উপজেলা ভাইস চেয়ারম্যান পদপ্রার্থী এবং খোকসা উপজেলা জামাতের নায়েবে আমির।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ফাকাতিল ফি সাবিলিল্লাহি লা তুকাল্লাফু ইল্লা নাফসাকা ওয়া হাররিদিল মুমিনিন আসাল্লাহু আন ইয়াকুফা বাসাল্লাযীনা কাফারু আল্লাহু আশাদ্দু বাসান ওয়া আশাদ্দু তানকিলা। ইরশাদ হচ্ছে, হে নবী, যুদ্ধ করো এবং মুমিনদেরকে যুদ্ধ করতে উদ্বুদ্ধ করো, আর যদি তোমরা যুদ্ধ উদ্বুদ্ধ যুদ্ধ করতে পারো তাহলে কাফেরদের সমস্ত শক্তিকে আল্লাহ তাআলা চূর্ণ বিচূর্ণ করে দেবে। যেহেতু শুধু সালাম বিনিময়, তা আমি এতটুকু আপনাদেরকে আহ্বান জানাতে চাচ্ছি, আমরা যদি কুষ্টিয়া জেলার সমস্ত আলেম মাজলিসুল মুফাসসিরিন আমরা ঐক্যবদ্ধভাবে এই কুষ্টিয়া জেলার ময়দানে কাজ করতে পারি, ইনশাআল্লাহ কাফের এবং বাতিলের সমস্ত শক্তিকে আল্লাহর পক্ষ থেকে চূর্ণ বিচূর্ণ হয়ে যাবে ইনশাআল্লাহ। এই আশাবাদ ব্যক্ত করে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
জি ধন্যবাদ আমাদের প্রিয় ভাই খোকসা উপজেলার সম্মানিত ভাইস চেয়ারম্যান পদপ্রার্থী জনাব হাফেজ মাওলানা মুর্শিদ আলম ভাইকে। প্রিয় ভাইরা, তো আর একটা বিষয় আছে, আমাদের এই যে সম্মানিত অর্থ সম্পাদক হাফেজ মাওলানা শেখ সাইদুল ইসলাম সাইদ ভাই, উনি রাজবাড়ী মাজলিসুল মুফাসসিরিন রাজবাড়ী জেলা শাখার সেক্রেটারি ছিল। উনি টিসি নিয়ে আমাদের কুষ্টিয়াতে এসেছে। আমাদের এখানে কমিটিতে উনি অর্থ সম্পাদক হিসেবে উনি এখানে মূল্যায়িত হয়েছে। এ পর্যায়ে আমাদের আমরা মেহমানের কাছে চলে যাব। এ পর্যায়ে আমাদের সামনে সংক্ষিপ্ত আকারে কথা বলবেন আমাদের প্রিয় ভাই বাংলাদেশ মাজলিসুল মুফাসসিরিন খুলনা বিভাগীয় সংগ্রামী দায়িত্বশীল প্রিয় ভাই জনাব মাওলানা আব্দুল কাদের জেহাদি ভাইকে আমি সংক্ষিপ্ত আকারে কথা বলার জন্য বিনীত অনুরোধ করছি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা সকলে কেমন আছেন? সবাই ভালো আছেন? আলহামদুলিল্লাহ। যেহেতু আমার সময় সংক্ষিপ্ত বক্তব্য দেব না, শুধু এতটুকুই বলবো, আমাদের উপরে যে অর্পিত দায়িত্ব আমাদের আছে, এই দায়িত্ব আমরা নিজ নিজভাবে যথাভাবে যেভাবে পালন করলে আল্লাহ পাক রব্বুল আলামিন খুশি হয়, জাতি উপকৃত হয়, নিজের আমলের জিন্দেগি সুন্দর হয়, এই কাজগুলো আমরা বেশি বেশি করার চেষ্টা করবো ইনশাল্লাহ। পরিশেষে একটা কথা বলেই শেষ। আমাদের ভিতরে অনেক গীবত এবং পরচর্চা, গীবত শিকায়ত, এগুলো আমাদের মধ্যে অনেকের ভিতরে ইদানিং দেখা যাচ্ছে। এক বক্তা আর এক বক্তার প্রতি কীভাবে ঘায়েল করা যায়, ও কেমনে বেশি দাওয়াত পায়, ওকে কেমনে হেয় প্রতিপন্ন করা যায়, এগুলোর বিষয়ে আপনারা সজাগ থাকবে। গীবতের সংজ্ঞা আমি আর দিলাম না, এটা অত্যন্ত বেশি বেশি আমি দেখতে পাচ্ছি, এটা আমাদের মধ্যে বেশি চর্চা হচ্ছে। আল্লাহ আমাদের সকলকে এ থেকে হেফাজত করুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ধন্যবাদ আমাদের প্রিয় ভাই জনাব মাওলানা আব্দুল কাদের জিহাদি। তো সমস্ত প্রিয় ভাইরা, এ পর্যায়ে আমাদের সামনে আমাদের কাঙ্ক্ষিত মেহমান, আমাদের একান্ত প্রিয় ভাই, খুব কাছের মানুষ, অগণিত তৌহিদের হৃদয়।